তারা যেন ঝেঁকি মারে, এ আপনি ঝেঁকি মারবেন না, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি এটাকে এইভাবে পেলা করতে করতে।
এই ভাই, এই ভাই, এই, আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি। কি হয়েছে?
ভাই, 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 আপনি কি ভিডিও করেন?
কি হয়েছে ভাইয়া?
ভিডিও করেন আপনি?
হ্যাঁ ভাইয়া, ভিডিও তো করি।
আমি আমি সাইকেল অনেক স্ট্যান্ড করতে পারি, আমি স্ট্যান্ড করে দেখাবো এখানে। আপনি একটু ভিডিও করেন ভাইয়া।
সাইকেল স্ট্যান্ড পারেন তো?
হ্যাঁ হ্যাঁ পারি, এখানে এখানেই করবো, এখানেই।
স্ট্যান্ড এইখানে করতেছেন ভাইয়া? আচ্ছা সমস্যা নাই, করবেন, একটু রিল্যাক্স হন।
হ্যাঁ আপনি কোন সাইকেলটা আপনি করতে হবে আমি করছি ভাইয়া।
দুইটা সাইকেল আপনার,
হ্যাঁ দুইটা সাইকেলই আমার, যেদিন মন সেদিন খুশি করা যাবে। আপনি খালি বলেন যে এদিন করতে হবে। হ্যাঁ অবশ্যই পারবো, আপনি খালি ভিডিওটা করেন।
পারবেন আপনি স্ট্যান্ড করতে? ভিডিও তো আমার অনই আছে, তো আপনি এখানে বসে আছেন কেন?
আমি এখানে দেখছি, আমি অনেক ট্রাই করলাম, হইল না। এখন হচ্ছে ট্রাই করবো, এখন আপনি এই আর দেখাবো স্ট্যান্ড করা কি হবে। আপনি হ্যাঁ অবশ্যই পারবো।
আচ্ছা পারবেন? দাঁড়ান দাঁড়ান, আমি দেখাই। ঠিক আছে, আপনি শুরু করেন তো দেখি কি কি স্ট্যান্ড পারেন আপনি।
আমি দেখেন এই দেখেন এই সাইকেলটা নেবো, নিয়ে এইভাবে যাবো, এইভাবে যাবো, এইভাবে যাবো, এইভাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কি? এটা কি
খুশি তো?
ভাই? এটা এটা কি ভাই? এটা কি স্ট্যান্ড
এইটা স্ট্যান্ড, আরেকটা স্ট্যান্ড, আরেকটা স্ট্যান্ড আছে, আমি দেখাচ্ছি, কোনো ব্যাপার না।
কি ভাই দেখি?
এই একই জায়গাতে যাবো, এই যে সাইকেলটা চালাবো, চালাবো চালাবো চালাবো, সোজা লাগিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এ কি ভাই? এগুলা কি ভাই? এগুলা কি করতেছেন
এই একটা সুন্দর স্ট্যান্ড, তুমি স্ট্যান্ড আর কি করে দেখাবো ভাই, আর কি করবো বলেন ভাই?
ভাই? আরো স্ট্যান্ড পারেন আপনি?
হ্যাঁ আমি স্ট্যান্ড পারি, না করে না করে, এই যে যাচ্ছি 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 যাচ্ছি,
কি ভাইয়া দেখি? ভাই গাড়ি ভেঙেন না। আচ্ছা আচ্ছা, এ ভাই আস্তে, এইগুলা কি ভাই?
ভাই মিস হয়েছে, মিস এটি এটি করতে গেছিলাম ভাই, হয়নি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার তো অবস্থা খারাপ
ও অবস্থা হয় হোক ভাই।
ভাই, আস্তে রিল্যাক্স রিল্যাক্স। আপনার নাম কি? নাম কি?
আমার নাম শেখ রাসেল, অবশ্যই শেখ রাসেল, শেখ রাসেল।
শেখ রাসেল, এ তো ভাইরাল নাম ভাই। আচ্ছা ভাই, আর আপনি কি স্ট্যান্ড পারেন দেখাবেন স্ট্যান্ড?
আমি আরো আমি দেখাচ্ছি, সাইকেল নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
যাবো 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 যাবো, এই যে এই যে দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো, যাবো যাবো যাবো, যাতে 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 যাতে, এই যে যাবো, এই যে এই যে এই
এ ভাই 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 ঠিক আছেন ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে
এ কি স্ট্যান্ড ভাই এগুলা?
ভাই, একের।
ভাই এটা নিয়ে দেখাইলেন, এই এটা নিয়ে কি পারবেন?
হ্যাঁ এইটু পারবো।
আচ্ছা দেখি।
এই সাইকেল আমরা এই জন্য বসেছি স্ট্যান্ড করি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, স্ট্যান্ড নাই তো মনে হয়। আচ্ছা
এই একটা এও যাবো,
আচ্ছা আচ্ছা
এই ধরো গেলাম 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 সাইকেল।
আচ্ছা, ভাই এই ভাই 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 আস্তে ভাই, আস্তে আস্তে ভাই। নদীতে কি কোনো আর স্ট্যান্ড পারেন?
হ্যাঁ
আচ্ছা দেখি কি স্ট্যান্ড পারেন।
নদীতে এখান থেকে ঝাঁপ দেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই আস্তে দেখেন, এটা কিন্তু লাইফ রিস্ক আছে ভাই। আপনি কি করতেছেন? পাগলামো এগুলো তো ভাই, পাগলামো ভাই।
এই যে সাইকেল এখান থেকে নামিয়ে দেবো, এই
ও ভাই, এই ভাই, এই ভাই, আস্তে আস্তে ভাই, ঠিক আছেন ভাই?
কিছু হয়নি, কিছু হবে না।
ভাই।
কিছুই হবে না ভাই।
ভাইয়া দেখতেছেন এগুলা ভাইয়া কি করতেছে? এ চিনেন আপনারা? চিনেন?
চিনি চিনি চিনি, এরকমই এরকমই করে।
এ কি এরকমই এরকমই ভাইয়া? আর কোন স্ট্যান্ড পারেন আপনি?
আর কি স্ট্যান্ড করে দেখাবো দেখছি।
আচ্ছা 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 আচ্ছা, হুইলি মারার চেষ্টা করতেছে ভাইয়া, দেখি।
খাড়া, এ সাইকেল তো ব্রেক থাকে না। হ্যাঁ হ্যাঁ দেখি
হ্যাঁ হ্যাঁ, এই ভাই, এ কি এ কি এই ভাই ভাই আসতে হয়েছে, আমি বুঝতে পারছি আপনি স্ট্যান্ড পারেন। ভাইয়া ধান ক্ষেতের ভিতরে কোন স্ট্যান্ড পারেন আপনি?
ধান খাতে। হ্যাঁ
মানে ওই সাইডে যে দেখি তো ভাইয়া, দেখি।
আসেন, আপনি চলে আসেন, এসে চলে আসেন
আচ্ছা আচ্ছা, ভাইয়ের পেছনে দৌড়াইতেছি। এই ভাই এইগুলা কি রে ভাই?
ভাই।
ভাই ঠিক আছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে।
আরো স্ট্যান্ড দেখাইবেন?
আরু স্ট্যান্ড
হ্যাঁ
এ আর কি, এই যে যারা এখান থেকে দেখাই,
আচ্ছা আচ্ছা,
এটা একটা
হ্যাঁ বেঁধে গেছে নিচে, যে এটা বেঁধে গেছে, বেঁধে গেছে।
থাকবে না। হ্যাঁ এই যে সামনে ঝোল মারলি এ তার স্ট্যান্ড নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ।
এই
আরে ভাই, আরে ভাই, এ ভাই এটা কি পাগল নাকি ভাই? এই ভাই কি করতেছে
আর ভাই হচ্ছে না।
ভাই? ঠিক আছেন ভাই? আচ্ছা আপনি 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 থামেন ভাই, আপনি রিল্যাক্স রিল্যাক্স ভাই। ভাই আর আর না আর না আর না ভাই, আপনার নামটাকে একটু বলেন।
আর কি, শেখ রাসেল
তো শেখ রাসেল, আপনার বাসা কি এইখানে?
বাসা এখানেই।
ভাই আপনি এই স্ট্যান্ড আর কোন স্ট্যান্ড পারেন আপনি?
এই যে কই দেখাচ্ছে, দেখেন এই জিনিসটা আমি কয়েকদিন আগে শিখেছি, কিন্তু এই যে বাদি দিলাম, বাদি দিয়ে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হচ্ছে না তো।
এই এই দেখেন, এই
ও
দেখেছেন এই যে আর এক স্টাইল।
ভাই এটা কি ছিল? হাই হাই ভাই, কি মানে কি এইগুলা করে রে ভাই?
আবার কই দেখাই, এই যে সাইকেলটা নিলাম,
দেখি ভাই। আরে ভাই কেমনে পারেন ভাই এগুলা?
সাইকেলটা নিলাম।
দেখি। হ্যাঁ হ্যাঁ, চেন পড়ে গেছে সাইকেলের।
আচ্ছা চেনটা পড়ে গেল, চেন পড়ুক।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন, এ দেখেন,
এ ভাই আস্তে আস্তে। আচ্ছা ভাই আপনি উঠে আসেন একটু প্লিজ ভাই। আর আর না আর না আর না আর না, দরকার নাই ভাই, দরকার না, আসেন ভাই, আসেন ভাই।
হ্যাঁ
আপনার ভিতরে এত এনার্জি কোত্থেকে আসে
এই টুকটাক শিখছি।
ভাই? আপনার মাস্টার কে আপনাকে শিখাই কে?
আমার মাস্টার, আমি নিজেই কল্পনার বাইরে।
আপনি কল্পনার বাইরে ভাই।
হ্যাঁ আমি কল্পনা করি।
আপনাকে আমি একটা নাম দিতে চাই ভাই, আপনার নাম ভাই তুফান।
হ্যাঁ বলেন। তুফান দেন, আপনি মন খুশি, আপনি মন খুশি যদি দেন তুফান নাম তুফানই থাকলো।
মানে ভাই আপনি তো উড়াধুরা ভাই। ভাই আপনি ভাই পুরাই অস্থির একটা মানুষ ভাই। এখানে কি দেখাবেন আবার?
মনে করছি আর একটা দেখাবো।
আচ্ছা তাহলে ভাই আপনার স্ট্যান্ড দেখতে কিন্তু আমার সেই লাগতেছে ভাই। চেন উঠাই ফেলছেন?
হ্যাঁ এই যে সাইকেলটা অনেকে এইভাবে চালায়, তারা যেমন ঝেঁকি মারে, এ আপনি ঝেঁকি মারবেন না, বুঝেছেন?
আচ্ছা ভাই দাঁড়ান, হ্যাঁ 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 দেখি। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি এটাকে এইভাবে পেলা করতে
এই ভাই এই ভাই, আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। ভাই ঠিক আছেন?
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ভাই আপনি উপরে আসেন ভাই, উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন। অবস্থা ভাই, আল্লাহ ইন্না লিল্লাহ। কি রে ভাই, এই এই এটা কি করে ভাই? কি পানির ভিতরে স্ট্যান্ড দেখাইবেন?
পানির ভিতরে
উমা দাঁড়ান, আমি নিচে আসতেছি, আমি নিচে আসতেছি ভাই। দেখি ভাই কি করবেন,
হ্যাঁ
পানির ভিতরে কি করবেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি করে রে ভাই? আচ্ছা ভাই আপনি একটু উপরে আসেন ভাই। হয়েছে ভাই, অনেক স্ট্যান্ড দেখছি ভাই।
গাড়ি ধুই আসি। হ্যাঁ
হ্যাঁ ভাই দাঁড়া, আমি উপরে যাই। হায় রে ভাই, আসেন ভাই, আপনি উপরে আসেন, আপনার সাথে একটু কথা বলি
হ্যাঁ হ্যাঁ বসি
ভাইয়া। হ্যাঁ আপনি তো ইন্টার স্ট্যান্ড দেখালেন ভাই, আমার সেই লাগছে ভাই। আপনি কেমনে করেন ভাই স্ট্যান্ড গুলা?
ভাই, এক দু সপ্তাহ শিখছি, এইভাবে করছি, আজকে আপনি পালাম তাই করে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ ভাই কি এখানে অপেক্ষা করতেছিলেন আমার? আমি তো
হ্যাঁ আমি অপেক্ষা করছিলাম, আপনি প্রায় প্রায় যান তো এই জন্য অপেক্ষা করতেছিলাম।
আরে ভাই ভাই আপনার স্ট্যান্ডটা অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ ভাই। মানে এটা ভাইরাল যাইতেই হবে আপনার এই কন্টেন্টটা।
অনেকে হয়তো করে না এইভাবে।
হ্যাঁ কেউই করে না ভাই, আমি আজ পর্যন্ত এরকম স্ট্যান্ড করতে দেখি নাই কাউরে।
তো আরেকটা দেখবেন নাকি?
না ভাই আর না, আপনার লেগে যাবে ভাই।
লাগবে না, এটা হচ্ছে উল্টা দিক, সাইকেল থাকবে এদিকে, এই যে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হচ্ছে না তো ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হে ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, মানে ভাই পুরাই একটা তারসের একটা অবস্থা রে ভাই।
ওই
ভাই আপনার বাসায় জানে আপনি এগুলা করেন?
জানে।
ভাই দেখতেছো তোমরা কি করতেছে রে ভাই? আবার করবেন নাকি?
হ্যাঁ আরেকবার দেখি হয় কিনা একটু ভালোভাবে, এটা তো হওয়ার কথা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাই, এই ভাই, এই ভাই পড়েন না ভাই, ঠিক আছে।
বাবারে, এইবার মানে মাথায় লাগলো।
আচ্ছা ইস লাগছে না, লাগছে, থাক ভাই, থাক থাক থাক, দরকার না। আচ্ছা ভাই একটু বসেন, এখানে বসেন, এখানে বসেন, আমি আর কিছু কথা বললে আপনার সাথে। বসেন ভাই, বসেন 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 ভাই।
হ্যাঁ
আপনার ভাই আপনার সত্যি অরিজিনাল নামটা কি বলেন?
শেখ রাসেল,
শেখ রাসেল। তাহলে আপনার বাবার নাম কি?
বাবার নাম মুজিবর।
মুজিবর। আচ্ছা ভাইয়া আপনার বাসা কি তাহলে গোপালগঞ্জ?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, গোপালগঞ্জ থেকে আসছেন। আচ্ছা আপনি শেখ রাসেল ভাই, তাহলে আপনি কি পড়ালেখা করেন নাকি ভাই বিবাহিত?
ভাই বিবাহিত না, লাইন করি একটু
লাইন কি করেন?
একটু লাইন করি, লাইন।
ওই একটু লাইন করেন তাই না?
হ্যাঁ
আচ্ছা তো ভাইয়া নেক্সট কোনো ভিডিওতে যদি আমার দর্শক আপনাকে চায় তাহলে কি আমরা আপনাকে পাবো?
হ্যাঁ হ্যাঁ আমাকে পাবেন, চলে আসবেন, এখানে পাই যাবেন।
আচ্ছা ভাই আমি আপনার নাম্বার নিতেছি, অবশ্যই ভাই আপনাকে আমি নেক্সট আবার ভিডিওটা ডাক দিব ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন এই কাদা কুদা কি করবেন গায়ের?
এ কাদা কুদা মাছটা ধরি বাড়ি চলে যাবো এইভাবেই।
এখন তোমরা দেখতেছো ভাইয়া, দেখতেছেন কি করলো?
তো
আরে আল্লাহ। আচ্ছা ভাই আপনার সাথে দেখা হলে খুব ভালো লাগলো ভাইয়া, আপনি স্ট্যান্ড গুলো খুব ভালো পারেন। অবশ্যই আমি আপনার এই ভিডিওটা ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো অবশ্যই ভাইয়া।
তো আপনি আইসেন, আসলে আবার আরো কিছু দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া কালকে আমি এই ভিডিওটা আপলোড দিব, যদি আমার দর্শক চাই আবার ভিডিও আপনার আমি করবো।
আচ্ছা ঠিক আছে।